আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সুস্বাদু আমের আচার রেসিপি। আর আচার রেসিপি মূলত সুস্বাদুই হয়ে থাকে। এই রেসিপি মূলত আম যখন প্রথমেই বের হয়েছিল, আর এখন তো আটি সবগুলারই মোটামুটি শক্ত হয়ে গেছে। তো শুরুর দিকে আমি করেছিলাম, আপলোড করতে লেট হয়ে যাচ্ছে। তো একা কাজ করলে যা হয় আর কি, এডিটিং, সাংসারিক কাজ, এই সেই। তো সুযোগে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করা। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তো 1000 সাবস্ক্রাইবার মানে টার্গেট ফিল আপ হয়ে গেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম পাশে থাকার জন্য অনুরোধ করছি। একটি প্যানে 1 কাপ পরিমাণে চিনি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে পানি দিলেই হবে। বিট লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। এখানে মশলা হিসেবে আপনারা গুঁড়ো পাঁচফোড়নও ইউজ করতে পারেন, তবে আমি এগুলো ইউজ করছি না। আমি শেষের দিকে কিছু মশলা অ্যাড করব, যাতে করে একদম ইনস্ট্যান্ট একটা ফ্লেভার পাওয়া যায় আর অনেক সুস্বাদু হয়। এইখানে আমি কোনো ধরনের গোটা মশলা, আস্ত মশলা ইউজ করছি না, যেমন মৌরি, জিরে, তারপর আস্ত পাঁচফোড়ন, এগুলো ইউজ করছি না, যাতে করে বাচ্চাদের খেতে সুবিধা হয়। তো হচ্ছে আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা কিন্তু ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে আর ফ্লেভার আরও স্ট্রং হবে। তো দেখতে পাচ্ছেন চিনি গলে যাওয়ার পর, মশলাগুলো দেওয়ার পর চিনি যখন অনেকটাই গলে আসবে, আম দিয়ে দেওয়ার পর ঢাকনাও দিলাম। আর ঢাকনা আমি দুইবার ইউজ করছি। প্রায় 5 মিনিটের মতো রেখে আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে নেবেন, একদম আলতো হাতে নেড়ে নিতে হবে। আর 2 নম্বর বার আমি 2 থেকে 3 মিনিটের মতো রেখেছিলাম। আর ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, এতে টেনশনের কোনো কারণেই, আম থেকেও কিন্তু পানি ছেড়েছে। এখন হচ্ছে চুলার আগুনটা বাড়িয়ে দিয়ে জাল করতে করতে ঝোলটাকে অনেকটাই শুকিয়ে নেব। আর এখানে আমি অ্যাড করলাম গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না, আবারও বলছি আপনাদের ইচ্ছে হলে আপনারা অ্যাড করে নিতে পারেন। আর এতটুকু মশলা দিয়েই এই রেসিপিটা এতটা সুস্বাদু ছিল যে, আর অবশ্যই চেষ্টা করবেন আমের খোসা সহ তৈরি করতে, তাহলে কিন্তু অনেক মজা পাবেন। যদি আপনারা সাথে সাথে খান তাহলে তো মজা পাবেনই, আর যদি আপনারা একদিন পর খান একদম জেলির মতো হয়ে যাবে, শক্ত হবে না, একদম জেলি টাইপের হয়ে যাবে আর অনেক সুস্বাদু লাগবে খেতে। আমি এই আচারগুলো সংরক্ষণ করে রাখবো না, তাই জন্য আমি এখানে সিরকা ইউজ করিনি। আপনারা যদি 2 মাস, 3 মাস, 6 মাসের মতো সংরক্ষণ করে রাখতে চান অবশ্যই সিরকা ইউজ করবেন। এইখানে এতটুকু আমে আপনারা 1 কেজি আমের জন্য হাফ কাপ পরিমাণে সিরকা ইউজ করতে পারেন, তাতে করে অনেক ভালো থাকবে। আর যদি কেজি হিসাবে হাফ কাপ পরিমাণে সিরকা আপনারা কাউন্ট করে পরিমাপ করে দিয়ে দিতে পারেন। তো হচ্ছে আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।